আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। লাইক photoshop photo manipulation, mobile এর উপরে আমরা একটা ডাক হাঁসের ছবি বসায় ম্যানিপুলেশন করবো কীভাবে সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। mobile এর উপরে একটা হাঁসের ছবি বসিয়ে ম্যানিপুলেশন করব কীভাবে সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। জাস্ট আমি এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে ছাড়িয়ে নিব, ব্যাকগ্রাউন্ড থেকে ছাড়িয়ে নিব, পেইন্ট টুলটাকে নিব, একটু স্মুথলি পেইন্ট টুলটা দিয়ে একটু সিলেক্ট করব। আপনারা পেইন্ট টুলটাকে দিয়ে একটু সিলেক্ট করবেন। যদি এই ধরনের ফ্ল্যাট ব্যাকগ্রাউন্ড হয় তাহলে আপনারা পেইন্ট টুলটাকে দিয়ে সিলেক্ট করবেন। এখানে quick selection tool, magic tool এখানে পারফেক্টলি কাজ করবে না, এবড়ো থেবড়ো থেকে যাবে, প্র্যাকটিক্যালি প্রমাণ। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন। কিবোর্ড থেকে এন্টার বাটন হিট করলাম, শিফট অ্যাক্সিস দিয়ে দেবো, ফেদার দিয়ে দিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে যে বাটন প্রেস করলাম, লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। দেখেন কন্ট্রোল ধরে প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে একটা কালার দিয়ে দেবো, এখানে আমি ডাবল ক্লিক করব, লাইক এখানে মাইনাস দিয়ে দেবো, লাইক this. এই ইমেজটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে এখানে এনে পেস্ট করলাম। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু মেজারমেন্ট অনুযায়ী আমি বসিয়ে দেব। অপোসিটিটাকে এখান থেকে জাস্ট আমি লাইক this, এটাকে আমি একটা জাস্ট অপোজিটিটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। এটাকে আমি জাস্ট একটা কপি করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে কপি করলাম, দেন উপর লেয়ার আইকনটাকে দুটোটা আইকনটাকে উঠিয়ে দেবো। দেন এখানে আসবো, এখান থেকে জাস্ট আমি কুইক সিলেকশন টুলটাকে নিয়ে এভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে জাস্ট এই লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম লাইক this. ওকে, এই লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি এখানে অ্যাড লেয়ার মাসে একটা ক্লিক করব, লাইক this. হাঁসটা আমার এখানে পারফেক্টলি বসে গেল। জাস্ট এখন এই লেয়ার আইকনটাকে আবার দিয়ে দেবো। ওকে, এই লেয়ার আইকনটাকে আবার দিয়ে দিলাম। দেন আবার এটাকে অ্যাড লেয়ার মাসে একটা ক্লিক করব, ব্রাশ টুলটাকে নিব, অবশ্যই আমার ফরগ্রাউন্ড কালারটা ব্ল্যাক থাকবে, লাইক এভাবে ব্রাশ করে দিব। এভাবে একটু কুইক সিলেকশন টুল দিয়ে একটু সিলেক্ট করলাম পারফেক্টলি ব্রাশ করার জন্য। কিবোর্ড থেকে control shift I button press করলাম, যতটুকু আছে ততটুকু পারফেক্টলি ব্রাশ করার জন্য লাইক এভাবে সিলেক্ট করে দিলাম লাইক this. এখন বেশিগুলোকে আমি জাস্ট যে যে বেশি চলে গেছে জাস্ট আমি আবার এখানে ফরগ্রাউন্ড কালারটাকে নিয়ে আসবো, দেন এভাবে ব্রাশ করে দিব, আবার ব্রাশ টুলটাকে সিলেক্ট করে লাইক this, like this, অসাধারণ। ওকে প্রিয় বন্ধুরা, ভিডিওটা লং করবো না, আমি এখানে শেষ করবো। আমার রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। হাঁসটা আমার এখানে পারফেক্টলি বসে গেল লাইক this. আমি পারফেক্টলি আগে mobile এর মাধ্যমে প্লেস করলাম, দেন হচ্ছে হাঁসটা আবার পারফেক্টলি আবার এখানে বসে গেল। ওকে, লাইক this, দুইটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, Before and after.